হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Job Triples B D YouTube channel আপনাকে স্বাগতম। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে computer operator cum lab assistant পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। চলুন এর সমাধানটি দেখি। এক নম্বর ছিল চন্দ্র শব্দের চারটি প্রতিশব্দ লিখুন। চাঁদ, ইন্দু, বিদু, শশী। দুই নংয়ে কারক ও বিভক্তি নির্ণয় করুন। আপন পাঠে মন দাও, পাঠে হলো অধিকরণে সপ্তমী বিভক্তি। হ্যাঁ, গুরুজনে করণতি, গুরুজনে হলো সম্প্রদানে সপ্তমী বিভক্তি। তিন নংয়ে বানান শুদ্ধ করে লিখুন। শারীরিক, শারীরিক বানানে আগে দীর্ঘ ইকার পরে হ্রস্ব ইকার। নিশীতে বানানে আগে হ্রস্ব ইকার পরে দীর্ঘ ইকার। মনীষা, গীতাঞ্জলি আগে দীর্ঘ ইকার পরে হ্রস্ব ইকার, গীতাঞ্জলি। সন্ধি বিচ্ছেদ করুন। দ্বৈপায়ন, দ্বীপ যোগ অয়ন। রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র। দর্শক, দৃশ যোগ অক। দোলক, দেব যোগ লোক। পাঁচ নং হলে অর্থসহ বাগধারা লিখুন। নদের চাঁদ সুন্দর কিন্তু অপদার্থ, পড়াশোনার নাম নেই, পোশাকের কি ঘটা, এমন নদের চাঁদ আর দেখিনি বাবা। রাবণের চিতা চির অশান্তি, রাবণের চিতা সম জ্বলিছে হৃদয় মম। ফফর দালালি অতিরিক্ত চালবাজি, সবখানে ফফর দালালি চলে না, জায়গা বুঝে কাজ করতে হয়। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, তোমাদের এই পারিবারিক কলহে আমার সাক্ষী গোপাল হওয়া ছাড়া উপায় নেই। ছয় নং এক কথায় প্রকাশ করুন। জলজল করছে যা জাজল্যমান, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। পঞ্চাশ বছর উপলক্ষে যে অনুষ্ঠান সুবর্ণ জয়ন্তী। রচয়িতার নাম লিখুন। গীতাঞ্জলি, গীতাঞ্জলি কাব্যের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর ওবায়দুল্লাহ।
আট নংয়ে বিপরীত শব্দ লিখুন। উৎকর্ষ, অপকর্ষ, সজীব, নির্জীব, মুখর, মৌন। ইংরেজি নয় নং। Right use of article. Father is in dash lawn. The. What dash nice fell. A. He is dash one eyed man. A. May Day is dash international holiday of the working class. International. An. He is dash engineer. এখানেও অ্যান। দশ নং ট্রান্সলেট ইন্টু ইংলিশ। দুর্নীতি উন্নয়নকে বাধাগ্রস্ত করে। Corruption hinders the development. অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much corrupt. তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for three days. আমার বন্ধু নাই বললেই চলে। I have a few friends. খালি কলসি বাজে বেশি। An empty vessel sound much. এগারো নং Write the meaning and make sentence with the following idiom and phrase. Red handed, হাতে নাতে। The thief was caught red handed. In a body, একত্রে। We should work in a body. Red letter day, স্মরণীয় দিন। The sixteen December is our red letter day. Nip in the bud, অঙ্কুরে বিনষ্ট। All his hopes have nipped in the bud. Bad blood, শত্রুতা। There is no bad blood between them. Between them.
বারো নং, fill in the blanks with a preposition. There was a dust dash the floor. এখানে হবে on. He got dash his car. এখানে হবে into. Poverty has no bar dash honesty. এখানে হবে অফ বা to. The teacher prevent the student dash joining the procession. এখানে হবে from. She takes pride dash her beauty, in her beauty. Transform the sentence. Nobody believes a liar, interrogative. Who believes a liar? We should love our country, imperative. Let us love our country. Shut the door, passive. Let the door be shut. I am not as brave as he. He is brave than I. He annoyed me, passive. I was annoyed with him. গণিত চোদ্দ নং, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান ফাইভ হলে X plus one by X whole স্কোয়ারের মান নির্ণয় করুন। দেওয়া আছে X minus one by X সমান ফাইভ, প্রদত্ত রাশি X plus one by X whole square. X ray ধরবো আমরা এ এবং ওয়ান বাই এক্স রে ধরবো বি, তাহলে A plus B whole square. A plus B whole square সূত্র হলো A minus B whole square plus four A B. এখন আমরা মান বসিয়ে দিব। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হলো ফাইভ স্কোয়ার স্কোয়ার প্লাস ফোরের ফোর এক্স এক্সে কাটা থাকলো, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ আর চারের চার, পঁচিশ আর চার যোগ করলে হয় উনত্রিশ, এটাই আনসার। একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও আটশো টাকা বেশি বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? হ্যাঁ, মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে আট বাদ দিলে বিরানব্বই টাকা। আবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশোর সাথে আট যোগ করলে হয় একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি একশো আট থেকে বিরানব্বই বাদ দিলে ষোলো টাকা। বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য এত টাকা, আবার বিক্রয় মূল্য আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য এত টাকা, কাটাকাটি করলে হয় পাঁচ হাজার টাকা। ছাগলটির ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা, এটাই উত্তর। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে?
দেওয়া আছে মুনাফার হার বারো পার্সেন্ট, আসল দশ হাজার টাকা, মুনাফা চার হাজার আটশো টাকা। আমরা জানি মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। আর যেহেতু আমরা সময় বের করতে হবে, আমরা সময়ের এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা উল্টে গেল, মুনাফা উপরে নিচে হলো আসল গুণ মুনাফার হার। এখন আমরা মান বসিয়ে দিব। মুনাফা হলো চার হাজার আটশো টাকা, আসল হলো দশ হাজার টাকা, মুনাফার হার হলো বারো পার্সেন্ট, এজন্য আমরা উপরে একশো দিব। তাহলে কাটাকাটি করলে হলো চার বছর, সময় পেলাম আমরা চার বছর, এটাই উত্তর। এক কথায় উত্তর দিন। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? উনিশশো উনসত্তর। আল আকসা মসজিদ কোন শহরে অবস্থিত? জেরুজালেমে। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকা। দেশে প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? মহেশখালী, কক্সবাজার। বেটু শব্দের অর্থ কী? আমি মানি না। কম্পিউটার চারটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। Monitor, speaker, printer, plotter. কিবোর্ডের নিম্নোক্ত শর্ট কমান্ডগুলোর কাজ লিখুন। Control E center alignment text, control A find, control H replace text, control N open new Word document, control P print Word document, control X cut text, control Z undo, F five find and refresh, control K open insert hyperlink, control A select all text. Data transmission স্পিডকে কি বলা হয়? ব্যান্ডউইথ। কম্পিউটার ব্যবহৃত আইসি চিপগুলো সাধারণত কি দিয়ে তৈরি হয়? সিলিকন। অনুবাদ প্রোগ্রাম ছাড়া কম্পিউটার কোন ভাষা সরাসরি বুঝতে পারে? যান্ত্রিক ভাষা। এক কথায় উত্তর দিন। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Mark Zuckerberg. এক কিলোমিটার কত বাইটের সমান? এক হাজার চব্বিশ বাইটের সমান। কম্পিউটারের জনক কে? Charles Babbage. Keyboard mouse কোন ধরনের ডিভাইস? Input device. Software কোডের ত্রুটি খুঁজে বের করার প্রক্রিয়াটিকে কি বলা হয়? ডিবাগিং। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।